চলো আমরা যাচ্ছি স্কুলে। ওরে বাবা, এটা দেখো, দেখো, খিচুড়ি খাওয়াবো বলে নিয়ে এসেছিলাম, ওদেরকে চিপস খাইয়ে এখন টাটা বাই বাই করে দিচ্ছি।
আমাদের
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছেন। আমিও ভীষণ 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 ভালো আছি। আজকে আমি ডবল ডবল খুশি, কেন বলো তো? আজকে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর আজকে আবার সরস্বতী পুজো, মানে একটা শুভ দিনে শুভ কাজটা হয়েই গেল। তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সেই সঙ্গে আমার যারা শুভাকাঙ্ক্ষী, মানে আমার সাথে সবসময় যারা থাকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মোহন, মিতালি, জিৎ, নিশিতা, এদের কথা তো না বললেই নয়, আর এদের কথা আলাদা করে কি বলবো, ওরা তো আমাদের নিজেদেরই লোক। তো যাই হোক, চলো আজকে একটা ধামাকাদার ব্লগের সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো দেখো রেডি হয়ে গেছি একটা লাল সাদা শাড়ি পরে। আর এদিকে আমাদের বাড়িতে চলে এসেছে ম্যাম, মানে মিতালি, বুঝতেই পারছো আমার সাথে যে সবসময় থাকে, তো ও চলে এসছে, ও রেডি হচ্ছে। আর আমার সোনা মাই আর অর্ক দুজনে রেডি হয়ে গেছে, তো ওদেরকে ও ঠাম্মি একটু বাজারে নিয়ে গেছে। তো চলো অনেক বকবক করে করে ফেললাম, তো চলো তোমাদেরকে একদম জায়গায় গিয়ে দেখা হবে। মানে আমরা এখন স্কুলে যাচ্ছি, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কি কি করবো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা প্লিজ ব্লগটা দেখতে থাকো। দেখি এত কষ্টের ফল কিরকম হলো। তোর কি হলো? দেখো একটুখানি সাজটা দেখো, সাজ কোথায় বিশ্রী হয়েছে?
আজকে মেকআপটা জাস্ট বিশ্রী হয়ে গেছে, আমি আইলাইনারটা ভালো করে পরতেই পারিনি।
তুই একা একা আইলাইনার পরলি এত সুন্দর করে?
আর তোর থেকেও সুন্দর পরি দাদা, জাস্ট খারাপ হয়ে গেছে।
ওরে বাবা, না রে সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। মানে ওরা একা একা কি সুন্দর মেকআপ করে, আমি না শুধু তাই ভাবি। আর এই দেখো সুন্দর একটা লাল সাদা শাড়ি আছে, এটাও পরবে। আর ওকে তো মানে ওর পাশে আমাকে আর মানাবে না। দেখো আবার কি কি সব দিচ্ছে মুখে ঠুকে, আমার একটু দিয়ে দে বাবা, আমারে তোরা কিচ্ছু দিস না।
না না না, তোরা কিছু দেওয়া হয় না, ওর ওই এক ডায়লগ, আমরা তোরা কিছু দিস না।
তো নিজে একটু মেকআপ দেখো, ওর পাশে কি আমার মানায়? দেখো আমি কোনো মেকআপ করিনি, আর ও দেখো কি সুন্দর মেকআপ করেছে। তো আমি একটা আইলাইনার পরাই দে, আর একটুখানি এখানে এরকম করে দে, একটুখানি
আমি আমার নিজেরটা বেশি ভালো পারি, কারণটা করতে গেলে আমার সে আবার কেমন একটা হাত।
একটুখানি দিয়ে, তা নাহলে বলো ওর পাশে আমার মানাবে।
এমন বলিস না বোন,
নিজে সাজছিস কি সুন্দর করে, আবার তুলিটা তো ভাঙা দেখো একটুখানি,
ওটা দিয়েই হবে।
এটা কিরকম করে দে, তা একটা আইলাইনার পরাই দে সুন্দর করে,
আর আমি রেডি হয়ে নি,
তার মধ্যে ওরা চলে আসবে।
Just lipstick.
বাবা কতটা ক্লিপ তোর, আবার গুছায় রাখে। আমার কোনো জিনিস,
না আমি রাখি নাই, প্রথমবারই রেখেছি।
আমার কোনো জিনিস গুছানো নেই। ওটা সুন্দর করে দে,
কারণ মন ভাবছি কি এবার যদি কিছু হারাই তাহলে আর কিনে দেবো না।
কিনে দেবে না, আর ঘাড় দেবে। আমরা আবার একটু নড়ি কিন্তু।
কেমন লাগছে আইলাইনারটা পরে? ভালো। তুই রেডি হ রে তাড়াতাড়ি, খিচুড়ি খেতে যাবো।
খিচুড়ি খেতে হবে,
দুজনে জোড়া কথা বললাম, বাড়িতে কোনো গেস্ট আসবে হয়তো পুজোর দিনে। তো চলো একেবারে ফুল রেডি হোক ম্যাম, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর তোমাদের সাথে কথা বলছি গাইস। কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ দারুণ। দেখো আমাদের যাওয়ার আগে একটু খিদে পেয়ে গেছে বলে এখানে ডিম ভাজা আর এদিকে আলু সিদ্ধ ভাত। আজকে যেহেতু খিচুড়ি খাবো যার জন্য এখন একটুখানি এই খাচ্ছি। বারোটা বাজে, খিদে তো একটু লাগবেই তার জন্য। তো চলো ডিমটা ভেজে নি, বাবা ক্যামেরা ধরে কাজ। তো দেখো এই যে মাই শাড়ি পরেছে, একটু উঠে দাঁড়াই দেখো ভালো করে শোনা। এই দেখো আজকে সরস্বতী পূজায় হলুদ শাড়ি, আর আমার সোনা দেখো লাল পাঞ্জাবি। করে দেখি মাই, এই অর্ক দেখি, তাকাও একটু, তাকাও একটু।
আমি তাকাচ্ছি। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমার শাড়ি খুলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখ চিপস খাচ্ছে দেখ। তো এই যে ফাইনালি ম্যাম রেডি হয়ে গেছে, মানে দেখো কি সুন্দর সেজেছে, মনে হচ্ছে সরস্বতী পুজো না।
রেডি হয়ে গেছে। একদমই তাই,
আর এই যে আমাদের মানে কেন ভালো আসছে তো, তো দুজনকে হেভি মানিয়েছে।
সরস্বতী ঠাকুরের বর।
আর আমি তো দেখো সবসময় সিঙ্গেল, মানে আমার হাজবেন্ডের যে এত কাজ, আমাকে কখনো একটু টাইম দেয় না, কিন্তু সেদিক দিয়ে আমার বোনটা খুবই লাকি, দেখো সবসময় সাথে থাকে। তো যাই হোক চলো আমরা এখন যাবো স্কুলের দিকে, দেখি পুজো এখনো তো বলো ব্রাহ্মণ আসেনি, তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কি সুন্দর শাড়ি পরেছে। আর আমার সোনা দেখো মাহি ওই যে আসছে, আর অর্ক এই যে। চলো আমরা যাচ্ছি স্কুলে। ওরে বাবা, এটা দেখো যাচ্ছে।
এবার আমাদের দেখ
তো আমরা দেখো এই যে স্কুলে চলে এসেছি, আর এই যে আমরা আমাদের ছোটবেলার প্রাইমারি স্কুল, তো এখানে ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করেছি। আমি, মিতালি, এখন মাহিও পড়ছে। আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে কিছু ও এখন শর্ট ভিডিও বানানো হচ্ছে। তো দেখো স্কুলে এখন পুজো হচ্ছে, তো একটু পরে আমরা যাব সেখানে।
কখন খাওয়াবে তা
ওরা কোথায়?
তো এই দুটো যে এত জ্বালাতন করছে না, আমরা আর ওখানে থাকতে পারলাম না। আর এত রোদ্দুর, মনে হচ্ছে যেন গরমকাল এসে গেছে। দাঁড়া দাঁড়া শোনা।
মাই মাই
তো তার জন্য আমরা এখন একটু বাড়ির দিকে যাচ্ছি, দেখছি আবার পরে আসা যায় নাকি।
মাই এদিকে পাশে পাশে।
ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে পুরো মনে হচ্ছে গরমকাল।
আমার তো ঘুম পাচ্ছে।
তো ফ্রেন্ডস আমরা যে বাড়ি চলে এসেছি, আর সেই মিতালি আর মোহন ওরা দুজন চলে যাচ্ছে, মানে আর শরীরে টানছে না, এত কষ্ট হয়ে গেছে, রোদ্দুরটা আজকে ভীষণ। তো ওদেরকে তো খিচুড়ি খাওয়াবো বলে নিয়ে এসেছিলাম, ওদেরকে চিপস খাইয়ে এখন টাটা বাই বাই করে দিচ্ছি।
শ্বশুর বাড়ির লোক খিচুড়ি খাওয়ানোর জন্য স্কুলে।
খাওয়াতে পারো, এখনো পুজো হয়নি, কি করবো। তো ওরা বাড়ি চলে যাচ্ছে আর ইনি এখন ঘুমাবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ টাটা। তো ফ্রেন্ডস আমি একটু বাড়ি এসেছিলাম, আমার সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে দেখো মায়ের ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, ওকে একটা জামা পরে দিয়েছি কারণ ও শাড়ি পরা থাকতে পারছে না। আমি আবার যাচ্ছি স্কুলে, তো চলো যাই, তোমাদেরকে আবার দেখাচ্ছি। স্কুলে প্রসাদ দিচ্ছে, আর আমি একটা মানে কারণের জন্য আজকে অঞ্জলি দিতে পারলাম না, তো তার জন্যই তোমাদেরকে মানে ঠাকুরের ওখানটাই খুব একটা ভালো দেখানো হলো না। তো চলো তবুও তোমাদেরকে একটু দেখাবো, মাকে দর্শন করাবো। তো চলো যাই আবার স্কুলে। বাবা প্রসাদ নেওয়া হয়ে গেল, শাড়ি পরেছ? খাচ্ছে লুচি তরকারি। ভাই ঘুমাইছে। কোথায় যাচ্ছে? এই জায়গায় ওই ঘুমাচ্ছিল না অর্ক, ঘুম পাড়ায় শুয়ে আসলাম, তো ঘুমাচ্ছে বা ছাড়ছেও না, নেই আর। তো প্রসাদ সব শেষ, তরকারি নিয়ে যায়। তো সব শেষ এখানে। তো ফ্রেন্ডস আমরা স্কুলে গিয়ে সেই তোমরা তো দেখতে পেলে যে প্রসাদ ফুরিয়ে গেছিল, তো এখন বাড়িতে এসে আমার হাজবেন্ড এসে চাউমিন বানাচ্ছে,
দেখি দেখি দেখ ক্যামেরাটা
মুসা ক্যামেরা। তো দেখো আমি এখানে চাউমিনটা ভিজিয়ে দিয়েছি, তো আমি শাড়িটা
আরে এই যে আমার মোবাইল নেওয়া বলে দাঁড়াই রয়েছে।
আর আমি এখন হলো শাড়িটা চেঞ্জ করে তারপর বানাবো। ও তার মধ্যে এগুলো কাটতে, নিমকি খেতে খেতে তাই কাটছো খিদে।
একদম খিদে লেগেছে, খিদে। হুম,
এই যে আমার একটা কাটার মাস্টার হয়েছে ভালো, কাটো। আমি তাহলে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আসি। তো ফ্রেন্ডস দেখো আমাদের চাউমিন রান্না চলছে, দুপুর বেলায় চাউমিন খাবো বাবা যায়, ভাবলাম একটু খিচুড়ি খাবো,
কিন্তু স্কুলে গিয়ে খিচুড়ি পাওয়া গেল না, খিচুড়িও পাওয়া গেল না, পরোটাও পাওয়া গেল না।
পরোটা পাওয়া গেল না, কিছুই পাওয়া গেল না।
আজকে সরস্বতী পুজোর দিন একটু খিচুড়িও খাওয়া হলো না, তাই তো বাড়ি এসে আমরা চাউমিন,
হ্যাঁ তো তার জন্য আমরা বাড়ি এসে এখন চাউমিন বানাচ্ছি। তো এটাই টেস্টি টেস্টি লাগবে, কিন্তু সসও নেই, কিচ্ছু নেই।
সস ছাড়াই চাউমিন অবশ্য আমার ভালো লাগে বেশি। হুম, কিন্তু এই সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকলে আমার বেশি ভালো লাগে।
হুম বলছিলে হবে না, এই এক কড়াই বা তোমার একাই খেতে হবে।
এক কড়াই তো আমি একাই খাবো।
ঠিক আছে।
ও বাবা বাবা তোমার কোনটা?
আমার এই বড়টা, এটা আমার, এটা তনুর, এটা তোমার, ছোট্টটা একদম মাই। নিয়ে নাও জামা, দেখো বলো কেমন টেস্ট হয়েছে শোনা।
তোমার বললাম যে আমাদের এখানে ফুলকপি না
তোমারটা ফুলকপি দেয়নি তো, বাঁধাকপি দেয়নি তো।
বাঁধাকপি, এগুলো কি?
ও না না, ওগুলো বাঁধাকপি দিয়ে না। হুম, খেয়ে বলো, খেয়ে বলো, খেয়ে বলো কিরম টেস্ট। এই দেখো আমাদেরটাই বাঁধাকপি দিয়ে, এই যে আমাদেরটা দেখো কত বাঁধাকপি।
ওই এইগুলো বলে বাঁধাকপি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো মশলা দেখো। কিরম টেস্ট হয়েছে মাহি? ভালো?
বাবা মাই তো জামা খুলে গেল।
হুম হুম, একটু দেখাও ভালো করে দেখাও কিরম টেস্ট হয়েছে,
মানে
ভালো হয়।
হাত দিয়ে দেখাও। ঠিক আছে।
দেখি এত কষ্টের ফল কিরকম হলো।
তোর বলার কি দরকার, খাও। বলছে আমাকে।
ভালো, একটু সস হলে আরো বেশি ভালো লাগতো, সস না হলে ভালো লাগে না। থাক তুমি খাবো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি একটু চপ মুড়ি নিয়ে বসে পড়েছি খাবো বলে। আর মাই আমার থেকে ভালো ভালো চানাচুরগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে দেখো। আর আমার হাজবেন্ড এখন যাচ্ছে বিয়ে বাড়ি, দেখো রেডি হয়ে আমাকে রেখে চলে যাচ্ছে বিয়ে বাড়ি। আমার নিয়ে যাবো না, কফি বানাবো, আমি যাবো না তাহলে।
চলো কফি বানাবো।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি কিছু মানে ভুলভাল মনে হয় আমাকে কমেন্ট করে জানিও যে কোথায় কি ভুল গেছে না গেছে। তো অনেক ভয় ভয় আজকে ব্লগটা বানিয়েছি, মানে কনফিডেন্সই পাচ্ছিলাম না ভিডিও বানানোর। তো যাই হোক চলো তোমরা এরকম ভাবে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।